আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের সকালের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এইবার মুসলিম শক্তিধর দেশ ইরানের নতুন মিসাইল মোতায়েন, আগ্রাসন হলেই তাৎক্ষণিক আক্রমণ, কপালে ভাঁজ পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের। এরপর জানিয়ে দেব যে যুদ্ধাস্ত্রের বাজারে যুক্তরাষ্ট্রকে হারিয়ে দিয়েছে মুসলিম অন্যতম শক্তিধর দেশ তুরস্ক। এদিকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক হয়ে লড়বে পাকিস্তান, চীন ও আফগানিস্তান। এরপর জানাবো পাকিস্তানের হুমকির পর দূরপাল্লার শক্তিশালী মিসাইল পরীক্ষা চালালো ভারত। এবং সর্বশেষ জানিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বনাশ, এবার যুক্তরাষ্ট্রের ক্ষমতা কমে যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের পতন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইরানের নতুন মিসাইল মোতায়েন, আগ্রাসন হলেই তাৎক্ষণিক আক্রমণ। ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে জানিয়েছেন, তাদের কাছে এখন আগের প্রজন্মের তুলনায় অনেক বেশি উন্নত ও ক্ষমতাসম্পন্ন ক্ষেপণাস্ত্র রয়েছে। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল নতুন করে কোনো হামলা চালালে এসব ক্ষেপণাস্ত্রই হবে ইরানের জবাবের প্রধান হাতিয়ার। জাতীয় প্রতিরক্ষা শিল্প দিবস উপলক্ষে তেহরানে অবস্থানরত বিদেশি সামরিক অ্যাটাশেদের সঙ্গে বৈঠকে নাসির জাদে এই বার্তা দেন। তিনি বারো দিনের ইসরায়েল আরোপিত যুদ্ধের শহীদ সেনা কর্মকর্তা, বিজ্ঞানী, নারী পুরুষ ও শিশুদের স্মরণ করেন। বলেন, ইসলামী প্রজাতন্ত্রের প্রতিরক্ষা শিল্প এখন সম্পূর্ণ দেশীয় সক্ষমতার উপর দাঁড়িয়ে জাতীয় নিরাপত্তার প্রধান স্তম্ভে পরিণত হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী জানান, তেরো জুন ভোরে ইসরায়েল যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহায়তায় আকস্মিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যেখানে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার ও বিজ্ঞানীদের পরিবারসহ নিশানা করা হয়। কিন্তু ইরান দ্রুত পাল্টা জবাব দেয়। ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের একশো পঞ্চাশটি নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানে। তিনি দাবি করেন, শেষ পর্যায়ে ইরানের ক্ষেপণাস্ত্রের নব্বই শতাংশই সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত এনে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করে দেয়। নাসিরজাদে বলেন, ইরান প্রথমবারের মতো ফাত্তাহ, সাজ্জিল ও খায়বার শেকান সহ উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, যা যুদ্ধের সমীকরণ পাল্টে দেয়। ইসরায়েল যেখানে বেসামরিক অবকাঠামো ও সাধারণ মানুষকে নিশানা করেছে, সেখানে ইরান কেবল সামরিক ঘাঁটি, গোয়েন্দা ও গবেষণা কেন্দ্র, প্রতিরক্ষা সদর দপ্তরকেই লক্ষ্য করেছে। তিনি দাবি করেন, পশ্চিমা বিশ্লেষণ অনুযায়ী ইসরায়েলের ক্ষতিকর পরিমাণ দাঁড়িয়েছে প্রায় বারো থেকে বিশ বিলিয়ন ডলার। তবে কঠোর সেন্সরশিপের কারণে ক্ষতির পূর্ণচিত্র প্রকাশ করতে পারেনি ইসরায়েল।
যুদ্ধাস্ত্রের বাজারে যুক্তরাষ্ট্রকে হারাল তুরস্ক। বিশ্বের সামরিক শক্তিতে যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে থাকা দেশ বর্তমানে নেই বললেই চলে। এমন সময়ও পরমাণু শক্তিধর দেশটিকে যুদ্ধাস্ত্রের বাজারে পিছিয়ে দেওয়ার মতো বাজার তৈরি করেছে ইউরেশিয়ার পরাশক্তি তুরস্ক। বলা হচ্ছে, যুদ্ধাস্ত্রের বাজারে সবচেয়ে কার্যকর ও প্রাণঘাতী এক যুদ্ধাস্ত্রের বাজার বলতে গেলে একচেটিয়া নিয়ন্ত্রণ করছে এরদোয়ানের দেশ। এমনকি যুদ্ধের ময়দানে বহুবার সক্ষমতার প্রমাণও দিয়েছে তুর্কি এসব যুদ্ধাস্ত্র। বর্তমানে বৈশ্বিক মনুষ্যবিহীন আকাশযানের বাজারে পঁয়ষট্টি শতাংশই তুরস্কের দখলে, এমন দাবি করেছেন তুরস্কের বৃহত্তম ড্রোন উৎপাদনকারী প্রতিষ্ঠান বাইকার মাকিনার সেলজুক বাইরাক্তার। এ সময় তুরস্ককে বিশ্বের সবচেয়ে বড় ড্রোন উৎপাদনকারী দেশ বলেও দাবি করেন তিনি। সেলজুক বাইরাক্তার জানান, বিশ্ব বাজারে ড্রোন বিক্রির প্রায় ষাট শতাংশই তার কোম্পানির দখলে। সম্প্রতি ডেইলি সাবালর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক হয়ে লড়বে পাকিস্তান, চীন ও আফগানিস্তান। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যৌথ প্রচেষ্টা জোরদার করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে পাকিস্তান, চীন এবং আফগানিস্তান। বুধবার কাবুলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর মধ্যে অনুষ্ঠিত ষষ্ঠ ত্রিপক্ষীয় সংলাপের সময় এই সিদ্ধান্ত গৃহীত হয়। খবর জিও নিউজের। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শফকাত আলী খান এক বিবৃতিতে বলেছেন, ত্রিপক্ষীয় সংলাপে দেশগুলোর মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং নিরাপত্তা সহযোগিতার ওপর জোর দেওয়া হয়েছে। তিন পক্ষই বাণিজ্য, পরিবহন, আঞ্চলিক উন্নয়ন, স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি এবং মাদক পাচার প্রতিরোধে সহযোগিতা আরও বাড়ানোর পাশাপাশি আফগানিস্তানে সিপিইসি সম্প্রসারণের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। এর আগে ইসাক দার কাবুলের তালেবান সরকারকে নিষিদ্ধ Tehrik e Taliban Pakistan T T P, Balochistan Liberation Army B L A এবং মাজিদ ব্রিগেডের মতো সন্ত্রাসী সত্তার বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং যাচাইযোগ্য ব্যবস্থা নেয়ার আহ্বান জানান। কাবুলে পররাষ্ট্রমন্ত্রীদের ষষ্ঠ ত্রিপক্ষীয় বৈঠকের ফাঁকে ইসহাক দার এবং আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকির মধ্যে এক বৈঠকে এই আহ্বান জানানো হয়। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রে জানিয়েছেন, বৈঠকে আফগানিস্তান থেকে পরিচালিত গোষ্ঠীগুলোর মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলা বৃদ্ধির কথাও তুলে ধরেন ইসহাক দার। পাকিস্তানের হুমকির পর দূরপাল্লার শক্তিশালী মিসাইলের পরীক্ষা চালাল ভারত। ভারতের ওড়িশা উপকূল থেকে পাঁচ হাজার কিলোমিটার দূরে আঘাত হানার মিসাইলের পরীক্ষা চালিয়েছে ভারত। বুধবার ওড়িশার চান্দিপুরের ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ আইটিআর থেকে অগ্নি পাঁচ নামে মাঝারি পাল্লার মিসাইলটি সফলভাবে পরীক্ষা করে নয়াদিল্লি। খবর ইন্ডিয়া টুডের। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আজ ওড়িশার চান্দিপুরে অবস্থিত ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল অগ্নি পাঁচ সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। এই সফল উৎক্ষেপণের মধ্য দিয়ে মিসাইলটি সব কার্যক্রম ও প্রযুক্তিগত মানদণ্ড সম্পূর্ণরূপে যাচাই করা গেছে। মিসাইলটি তৈরি করেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা এবং ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ডিআরডিও।
পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম মিসাইলটি পাঁচ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে বলে জানিয়েছে উৎপাদনকারীরা। এটি ভারতের অগ্নি মিসাইল সিরিজের মধ্যে সর্বাধুনিক। এটি এক দশমিক পাঁচ টনের পারমাণবিক বোমা সহ ছোড়া যাবে। মিসাইলটি তৈরি করা হয়েছে হালকা পদার্থ দিয়ে, যা এটির নির্ভরযোগ্যতা বাড়িয়েছে। অগ্নি পাঁচ মিসাইলটি multiple independently targetable re entry vehicle প্রযুক্তিতে সমৃদ্ধ। এই প্রযুক্তির ফলে একটিমাত্র মিসাইল বিভিন্ন লক্ষ্যবস্তুতে একাধিক ওয়ারহেড বহন করে আঘাত আনতে সক্ষম হয়, যা এর সামরিক কার্যকারিতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। নিখুঁতভাবে লক্ষ্যভেদ করার জন্য মিসাইলটিতে রিং লেজার জাইরোস্কোপ ভিত্তিক ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম আরএলজিআই এনএস এবং একটি micro inertial navigation system M I N G S ব্যবহার করা হয়েছে। ভারতের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম নাভিক এবং আমেরিকার জিপিএস এই দুটি সিস্টেমকে আরও শক্তিশালী করেছে। মিসাইলটিকে একটি তিন ধাপের কঠিন জ্বালানি চালিত প্রপালশন সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এটি একটি ক্যানিস্টারাইজড প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা হয়। এর ফলে মিসাইলটি খুব দ্রুত মোতায়েন করা যায়, সহজে সংরক্ষণ করা যায় এবং এর গতিশীলতাও অনেক বেশি থাকে। যুক্তরাষ্ট্রের ক্ষমতা কমে যাচ্ছে এমন ধারণা নতুন নয়। এই ধারণাটিকে মার্কিন পতন হিসেবেও উল্লেখ করা হয়, যেখানে বলা হয় যে যুক্তরাষ্ট্র রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগতভাবে আপেক্ষিকভাবে ক্ষমতা হারাচ্ছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন এই পতন আপেক্ষিক, আবার কেউ কেউ মনে করেন এটি সরাসরি পতন। যুক্তরাষ্ট্রের ক্ষমতা কমে যাওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু কারণ নিচে উল্লেখ করা হল। রাজনৈতিক বিভাজন। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক বিভাজন দিন দিন বাড়ছে, যা দেশের অভ্যন্তরে ঐক্য ও স্থিতিশীলতাকে দুর্বল করে দিচ্ছে। অর্থনৈতিক পরিবর্তন। চীনের মতো দেশগুলোর অর্থনৈতিক উত্থান যুক্তরাষ্ট্রের একাধিপত্যকে চ্যালেঞ্জ করছে, বিশেষ করে বিশ্ব অর্থনীতিতে। সামরিক সক্ষমতা। সামরিক ক্ষেত্রেও যুক্তরাষ্ট্রকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে, কারণ অন্যান্য দেশগুলো সামরিকভাবে শক্তিশালী হয়ে উঠছে। সামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে সামাজিক ও সাংস্কৃতিক বিভাজনও দেশটির ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। অন্যদিকে কিছু বিশেষজ্ঞ মনে করেন যে যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের শীর্ষ ক্ষমতাধর দেশ এবং এর প্রভাব এখনও অনেক বেশি। তবে তারা এটাও স্বীকার করেন যে অন্যান্য দেশগুলোর উত্থান যুক্তরাষ্ট্রের ক্ষমতাকে চ্যালেঞ্জ করছে এবং ভবিষ্যতে হয়তো ক্ষমতার পরিবর্তন হতে পারে। যুক্তরাষ্ট্রের ক্ষমতা কমে যাওয়ার ধারণাটি একটি জটিল এবং বিতর্কিত বিষয়। এর সপক্ষে এবং বিপক্ষে উভয় ধরনের যুক্তি রয়েছে। তবে এটা স্পষ্ট যে বিশ্বরাজনীতিতে ক্ষমতার পরিবর্তন ঘটছে এবং যুক্তরাষ্ট্রকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। এই বিষয়ে BBC বাংলাতেও আলোচনা হয়েছে।